আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। অনেকে কমেন্টে এসে জিজ্ঞাসা করতেছে ভাই মালয়েশিয়াতে কোন বিষয়তে আসলে সবচাইতে ভালো হয়। তো এই বিষয় নিয়ে আমার অনেক আগেও ভিডিও ছিল, তারপরও দিতেছি, কারণ নতুন করে অনেকে মালয়েশিয়াতে আসতেছেন নানান ভিসাতে, প্রফেশনাল ট্যুরিস্ট। তো আজকে আমি তারপর আবারও আলোচনা করব, তাদের প্রশ্নগুলো আর কি উত্তরটা দেওয়ার চেষ্টা করবো যে মালয়েশিয়াতে আসলে কোন বিষয়তে আসলে ভালো হয়। তো সম্প্রতি সময় সবাই জানেন যে আমি কত সালে মালয়েশিয়াতে আসছিলাম আর কোন বিষয়ে আসছিলাম, এটা আর দ্বিতীয় করে বলার কোনো কিছুই নেই। তা যদি কেউ জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তারপরে বলতে পারি। বাট ওইটা বিষয় না, বিষয় হচ্ছে কোন বিষয়তে আসলে ভালো হয়, তো ওই বিষয় নিয়ে আলোচনা করি। তারপরে এর আগে একটা আলোচনা করি যে কোন বিষয়ে কি কি সুবিধা আছে। First of all calling visa, যেটা 3 বছর কোম্পানি চুক্তিভিত্তিক হয় বাংলাদেশের সাথে, দেশ আদার সাইড ইন্ডিয়া বা নেপাল ওইখানে 2 বছরের মতো চুক্তি হয়, বাংলাদেশের সাথে 3 বছরের মতো চুক্তি হয়। তো এই চুক্তি থাকাকালীন আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন না। যদি আপনার কোম্পানি আপনাকে অনুমোদন দেয় চেঞ্জ করার, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারেন। বা অন্য কোনো উপায় আছে, সেটা হচ্ছে আপনার দেশে ছুটিতে যাওয়ার কথা বলে আপনাকে চেঞ্জ করতে হবে আপনাকে নিজেকে, যদি আপনার ওরকম মাধ্যম থাকে। অন্যথায় আপনি যদি চেঞ্জ করতে যান সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনার নামে কমপ্লেন করতে পারে থানায়। এটা হচ্ছে Calling Visa কোম্পানির চুক্তি। তো তারপরে হচ্ছে এজেন্ট ভিসা। তো এজেন্ট ভিসা কলিং এর আন্ডারে পড়ে। মালয়েশিয়াতে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা বাংলাদেশ থেকে কর্মী এনে নানান জায়গায় কাজে লাগিয়ে দেয়। তো এই ভিসাটা আমার কাছে মনে হয় একান্ত খুবই ভালো, কেননা আপনার যদি কাজে অসুবিধা হয়, আপনি যদি এজেন্সির সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাকে সে কাজ চেঞ্জ করে দিতে পারে। বাট Calling Visa যেটা 3 বছরের চুক্তি, ওইটা আপনাকে কোম্পানি কখনোই চেঞ্জ করতে দিবে না বা ছাড়বেও না। তারপরেও যেটা এজেন্ট ভিসা, সেটা হচ্ছে আপনি চাইলে অন্য কোনো কান্ট্রিতে যেতে পারবেন, যদি ভবিষ্যতে ইউরোপের কোনো অফার পান বা এখান থেকে চেষ্টা করে যদি যেতে পারেন, সেক্ষেত্রে এজেন্ট ভিসা আসলে কিন্তু আপনি যেতে পারবেন। তারপরে প্রফেশনাল ভিসা, যেটা হচ্ছে যারা ব্যবসা করে, আমি এই ভিসা নিয়ে আলোচনা করছিলাম, তো ওইটাকে ব্যবসায়িক ভিসা বলা হয়। ব্যাংকে কিছু এমন দেখালে ওই ভিসাটা পাওয়া যায়। তো ওই ভিসা হচ্ছে আপনার নিজের একান্ত কিন্তু, বাট ওই ভিসা দিয়ে আপনি মালয়েশিয়াতে 2 বছর কাজ করতে পারবেন, তারপর আদার্স অন্য কোনো ভিসা লাগাতে পারবেন। তারপরে হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাতে এসে আপনার 3 মাসের মতো মালয়েশিয়াতে থাকতে পারবেন। তারপর আপনাকে অবৈধ হয়ে যেতে হবে। অবৈধ হয়ে যাওয়ার পর সরকার যদি সুযোগ দেয় সেক্ষেত্রে আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন। তৃতীয় নাম্বার, তারপরে প্রতি নাম্বারটা হচ্ছে যে মাইজি ভিসা। তো অ্যাকচুয়ালি সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মাইজি ভিসা। এটা হচ্ছে নিজের একবারে পার্সোনাল ভিসা। এটা আপনার কাছে থাকলে আপনি কোম্পানি মন মতো কাজ করতে পারবেন। কাজ ভালো লাগলো না চেঞ্জ করলেন, অন্য কোনো কোম্পানিতে কাজে গেলেন। এই ভিসাটা আমার কাছে একান্ত ভালো লাগে। তো আমার ভবিষ্যৎ ট্রাই থাকবে যে যদি পারি আপনার ভিসাটা লাগানোর, তো লাগাবো। আমি খুবই চেষ্টায় আছি, বাট কেন আপনি যদি এই ভিসাটা লাগান, অন্যান্য কান্ট্রিতে যদি আপনি অফার পান, রোমানিয়া বা দেশ আদার্স কোনো ইউরোপের কোনো দেশ, সার্বিয়া বা ক্রোয়েশিয়া বা বুলগেরিয়াতে যদি আপনি এখান থেকে যাওয়া যায়, এজেন্ট আছে বা ওইরকম মাধ্যম আছে, যদি যাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল ভিসাটা দরকার। বাট কলিং ভিসাতে ওইরকম কোনো সুযোগ নাই বা কোম্পানি চাইলে সুযোগও দিবে না। সেক্ষেত্রে আমার কাছে চয়েসে মাইজি ভিসাটা ভালো লাগছে, তার কারণে আমি আপনাদেরকে বললাম। তো যারা মালয়েশিয়াতে আসবেন আগে তো আসেন, কারণ এখন বর্তমানে আসাটাই খুবই টাফ হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন ভিডিও প্রয়োজন, আর Malaysia সম্পর্কে আপনাদের কি জানা আছে বা কি জানার দরকার, আর মালয়েশিয়াকে আপনারা কেমন ভাবে দেখেন বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, কেন আসতে চান বা কি কারণে আসতে চান, আপনাদের কেন স্বপ্ন Malaysia, এটা অবশ্যই কমেন্টে বলবেন। আর কোন ধরনের ভিডিও লাগবে এটা তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর এই ভিডিওতে কেন মিস করব। তো অবশ্যই আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমার সাথে কথাবার্তা বলতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।